হ্যালো বন্ধুরা, অনেকদিন কাজের সূত্রে আমি তোমাদের কাছে ভিডিও নিয়ে আসতে পারিনি। আমি রাম আজ চলে এসেছি কাঁথিতে। তো যেখানে চলছে বিশিষ্ট মানুষের উপস্থিতিতে আজকে চলছে কাঁথি Q1 কোম্পানির ডেমো, বা অর্থাৎ Q1 কোম্পানির নতুন কি বেশ কিছু এমপি প্লেয়ার এসছে, তো সেগুলোরই চেক আপ যেটা করছে মা যমুনা ইলেকট্রনিক্স। আর আজকে চলছে কাঁথির এই সাঙ্গতিক হোটেলের সামনে। তো চলো বন্ধুরা, ভেতরে গিয়ে দেখা যাক কী কী রয়েছে।
আমাদের যেখানে কন্টাই সাব ডিভিশনের ভেতরে যেটা ওয়ার্ল্ড ফেমাস, আপনারা এক চান্সে বলুন হ্যাঁ কি না, সাউন্ড কাঁথির লোক তৈরি করে সারা ভারতবর্ষকে নড়িয়ে দেয়। এর সঙ্গে আমি 40 বছর যুক্ত আছি, আপনারাও আছেন, আমার পুরোনো দিনের সতীর্থ যারা আছেন, এখানে বহু ক্যাবিনেট মেকার সাউন্ডের অনার আছে, অনেকে অনেক বড় বড় কথা বলেন, চ্যানেলে গিয়ে বলেন যে কাঁথির লোক কিছু জানে না। আরে আমরা জানবো না তো কারা জানবে? একটা এমপ্লিফায়ার বিক্রি করে দেখা, হাই ওয়াটের অন্য জায়গায় দেখা, এই টেম্পারেচার আমরা যে কান্ট্রিতে ইউজ করি ইন্ডিয়াতে, এই কান্ট্রিতে এই স্পিকার অন্য প্রোডাক্ট দেখা। ক্যাবিনেট বলে কিনা ক্যাবিনেটের মেকার ক্যাবিনেট জানেন না। আমরা সাউন্ড এই যে L18 cabinet model top company, আমরা তাকে রিমডেলিং করে আপডেট করিয়েছি, চুরি করেছি ভালো কথা, কিন্তু আপনারা ধরতে পারবেন না। যারা রাত দিন এর পেছনে পড়ে থেকে, বিট্টু আছে, রাজেশ আছে, এখানে অনেক ক্যাবিনেটে উত্তম আছে, অনেকে আছে, বিভূতি আসেনি, রাজু টাজু আছে, অনেকে আছে, আপনার তাপস বর্মন আছে, চন্দন আছে। চন্দনের বাবা দীর্ঘদিনের ক্যাবিনেট মেকার, এখানে কেউ ছিল না। তো একটা জিনিস কি আজকে আপডেট এসছে, 12 ইঞ্চি স্পিকার 8 ইঞ্চি স্পিকার দিয়ে বক্স চলতো, তখন 6 ইঞ্চি স্পিকার দিয়ে ক্যাবিনেট চলতো, সেখানটায় আপনার 2000 ওয়াট, 2200 ওয়াট, 1200 ওয়াট স্পিকার, সেটা যেই জায়গায় 30,000। তো এই বিষয়ে স্যার আপনার কাছে রিকোয়েস্ট থাকলো, ওটা যদি ম্যাগনেট ফেটে যায়, আপনি আমাদের যে সাউন্ড ওনার বন্ধুরা আছেন, মালিক আছেন, আপনার এখানে ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে আপনি ওদের একটু আশ্বস্ত করুন। ওনারা কী করবে, এখানে বিএম আছে, বরুণ আছে, বরুণকে কিছু বলবো এই বিষয়ের জন্য আমি বলছি, তুমি একটু বলো, স্যারকে একটু বলো এই বিষয়ে আপনি কি বলবেন।
না স্যার, আমার একটা কোশ্চেন, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে, বিশেষ করে নাম ধরেই বলছি সুইটন কোম্পানি, কিছুদিন আগে 1800 ওয়াট নিয়ে বহুত মাতামাতি চলছিল, কিন্তু আরও কিছু কোম্পানি আছে বাজাতে বাজাতে বলছে ফেটে যাচ্ছে, মানে ম্যাগনেটটা ফেটে যাচ্ছে। কিন্তু যেটা বাবুদা বললো যে ডিলারের কাছে গেলে বলছে যে মালিক জানে, আমার সঙ্গে যোগাযোগ করছে না। এইভাবে চলতে থাকলে তো মাইকওয়ালারা তো ভিখারি হয়ে যাবে। এইটার একটা সলিউশন বলুন, কিংবা আপনাদের কোম্পানি নিলে মানে সাউন্ড ওনার যারা আছে তাদের কি লাভ হবে, এটা যাতে না হয় সেটা কিভাবে হবে আপনি একটু বলুন।
আমি বাবুদা একটু আগে যে পয়েন্টটা বললেন, বাবুদার প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা রেখে এবং আপনার এই প্রশ্নটার প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা রেখে আমি এর উত্তরটা একটু পরে দিচ্ছি। তার আগে আমার একটা দুঃখের কথা আপনাদের সামনে বলি, যেটা আমার কষ্টের কথা। আপনাদের সঙ্গে Q1 আজকে দীর্ঘ বছর ধরে জড়িত আছে, যেটা হয়তো অন্যান্য কোম্পানিগুলো নয়। বেশি ওয়াটের স্পিকারের ক্ষেত্রে Q1ই প্রথম 18, 1500, 15, 1200 ইন্ট্রোডিউস করে এবং আপনাদের সবাইকে সেইগুলো ইউজ করেন আপনারা, আজ নয় সবসময় ইউজ করেছেন। তো একটা কথা আছে বাংলায় যে গেও যুগি ভিক পায় না। তো সেই আমিও, আপনারা এত এত টাকা দিয়ে মাল কেনেন কিন্তু কখনো নিশ্চয়ই দেখেননি যে Q1 অহেতুকভাবে কোনো প্রোডাক্টের দাম বাড়িয়েছে, কখনোই করেনি। আপনাদের নিশ্চয়ই এই এক্সপিরিয়েন্স হয়েছে গত 2-3 বছরে যে মাল যদি ভালো চলতে থাকে তাহলে তার রেটও বাড়তে থাকে। আমার মাল কিন্তু ভালো চললেও আমি রেট কখনো বাড়াইনি, কিন্তু আমি আশা করি যে আপনারাও আমাকে সেই সাপোর্টটা দেবেন। এবার আমি আসি বাবুদার কথায়, যেটা আপনিও জিজ্ঞাসা করলেন বা বাবুদা জিজ্ঞাসা করলো। আমি একই কথা আবারও বলবো যে শরীর থাকলে শরীর খারাপ হবে এবং আমরা তার জন্য ওষুধ খাবো, কিন্তু এমন নয় যে ডাক্তারের কাছে গিয়ে বলবো না আপনাকে দেখবো না আমি, আপনাকে দেখার কোনো প্রয়োজন নেই। সেটা হচ্ছে অদায়িত্বের কথা। দায়িত্ব তো নিতেই হবে। আজকে যদি আমার কোম্পানির, আমার ব্র্যান্ডের স্পিকার হয়, খারাপ হয়ে বাঁচতে পারে, সব কিছু হতে পারে, কিন্তু তেমন যদি কোনো ডিফেক্ট হয়, ম্যাগনেট যদি ফাটে, তাহলে তার দায়িত্ব আমাকে অবশ্যই নিতে হবে। আমি কখনোই বলতে পারি না যে না আমি দায়িত্ব নেব না। এক নম্বর। দু নম্বর, একই ক্ষেত্রে আমার একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারাও সেইভাবেই নিশ্চয়ই স্পিকারটাকে ইউজ করবেন যাতে সেরকম কোনো ঘটনা না ঘটে। আর যদি ঘটে তাহলে তার জন্য তো রয়েছি আমি, ডিলার আমার সামনে রয়েছে, মন্টুদা আমার সামনে রয়েছে। আজকে সকলের সামনেই বলে রাখছি যে মন্টুদাকে বলবেন, উনি নিশ্চয়ই আমার কাছে কমপ্লেন পৌঁছাবেন, তার জন্য যা যা করণীয় নিশ্চয়ই করবো, অবশ্যই করবো।
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
তো আজকের আপনারা এসছেন Maa-jamuna ইলেকট্রনিক্সে। তো এখানে অনেক রকমের মডেলের স্পিকার আছে Q1-এ। আপাতত যেগুলো আজকে আপডেট আছে সবচেয়ে ভালো অন্য কোম্পানির স্পিকার থেকে বেটার বাজবে, সেটা হচ্ছে যে Q1-এর, যেটা আপনারা আগে দেখেছেন 1200 ওয়াট 15 ইঞ্চি, আর এটা আপডেট আর 1200 ওয়াট। এতে অ্যালেঙ্কি করা আছে, আগেরটা ছিল না, আপাতত করা হয়েছে। তিনটে অ্যালেঙ্কি ছিল, এখন চারটে করা হয়েছে, এটাতে চারটে। এর কিন্তু এটাও 114 mm ভয়েস কয়েল, এটাও 114 mm ভয়েস কয়েল। ম্যাগনেট সাইজটা অনেক বড় আছে এবং 4 পিসের ম্যাগনেট আছে, আর এটা সিঙ্গেল ম্যাগনেট আছে। উল্টে দাও, এর বাস্কেটটা অনেকটা ডিপ, প্লাস এটা আপনার ডোর পেপার আছে। এটা দেখে আপডেটটা যেটা স্টিল কালারের আপনার পেছনের কিটটা আছে নতুন, যেটা Q1-এর 1200 ওয়াট। এটা একটু উল্টে দাও, এতে সিলিকন স্পাইডার আছে। পেপারটা দেখেছেন, অনেকটা আপডেট পেপার। আপনার এটা সিঙ্গেল ডবল ডোর, এটাও ডবল ডোর, কিন্তু এটা লাইনিং পেপার আছে, এটা ডোর পেপার আছে। এবং এটা ফ্ল্যাট অনেকটা, এটা ডিপ, এর বাস্কেটটা অনেকটা বেশি হয় এবং এটা অন্যান্য 15 ইঞ্চি থেকে বেটার রেজাল্ট পেয়ে যাবেন। আমরা এখানটা টেস্ট করেছি, মানে নতুন যেটা হয়েছে। আর 18 ইঞ্চি 1800 ওয়াট, আগে যেটা ছিল সেটার থেকে এটা ট্রিপল ডোরের পেপার প্লাস বাস্কেটটা অনেকটা ডিপ, 130 mm ভয়েস কয়েল আছে, এখানে ম্যাগনেটের অ্যালেঙ্কি করা আছে। এটা উল্টে দাও, এটা উল্টে দাও, এটা ফুল অ্যালেঙ্কি করা আছে। অ্যালেঙ্কি সম্বন্ধে কারোর ডাউট থাকলে এখানে খুলে দেখিয়ে দেওয়া হবে। সেখান থেকে অ্যালেঙ্কি সেটটা নিয়ে আসো তো। না, ওখানে খুলিনি, ধরনি রেডি কিনা, আমরা কিন্তু খুলে দেখাচ্ছি। অনেকের ডাউট থাকতে পারে স্পিকারটা অ্যালেঙ্কি আছে কিনা, এমনি ওপর থেকে ক্যাপ থাকতে পারে মেবি, কিন্তু এখানে দেখে নেন, আপনাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখে নেন এটা অ্যালেঙ্কি আছে কতটা বোল্ট। এটা অ্যালেঙ্কি খুললাম এবং আবার লাগিয়ে দিচ্ছি। দেখুন বোল্টটাকে ম্যাগনেট সমেত নিচে যে কিট আছে, প্লেটটা আছে, ওর সঙ্গে লাগানো আছে দেখুন। অতএব এটা আপনাদের যে ডাউটটা ছিল অ্যালেঙ্কি নেই, এটা আপনারা বুঝতে পারলেন আছে কি নেই। এবং হাই টেম্পারের ব্ল্যাক বন্ডের কয়েল আছে, ইউজ করলে আপনারা বুঝতে পারবেন। পাশে তো আরও অন্যান্য মডেল আছে, এখানে 21 ইঞ্চি 2500 ওয়াট আছে,
হ্যাঁ, 21 ইঞ্চি 2500।
এটা 21 ইঞ্চি 2500 ও 330 ম্যাগনেট আছে, আপনার 152 ভয়েস কয়েল আছে, আরও তো অনেক স্পিকার আছে, আপনারা দেখে নিন।
আচ্ছা, ঠিক আছে।